সাহিত্যিক শ্রী প্রভাতকুমার মুখোপাধ্যায় রচিত কলির মেয়ে। চৈত্রের দিবা অবসিত প্রায়। গোপাল সরকারের বৈঠকখানায় বসিয়া বিজয় মিত্র পাশা খেলিতেছিলেন। হঠাৎ তাহার কনিষ্ঠ পুত্রটি ছুটিয়া আসিয়া হাঁপাইতে হাঁপাইতে বলিল, বাবা, শিগগির বাড়ি এসো, টেলিগ্রাফ এসেছে। টেলিগ্রামের নাম শুনিয়া বৈঠকখানা শুদ্ধ লোক চমকিয়া উঠিল। পল্লীগ্রামে টেলিগ্রাম সর্বদা আসে না, যাহা আসে তাহা প্রায় দুঃসংবাদ, বিপদের সংবাদ। বিজয় মিত্র খেলা ফেলিয়া ভিজে গামছায় কপালের ঘাম মুছিয়া চটি জুতা পায়ে দিয়া তড়িৎ পদে বাড়ি আসিলেন। দূর স্টেশন হইতে ঘর্মাক্ত কলেবরে টেলিগ্রাম পেয়াদা আসিয়াছে। সদর দরজার বারান্দায় বৃহৎ লাঠি লইয়া গম্ভীরভাবে বসিয়া আছে। অসংখ্য কৌতূহলী বালক বালিকা তাহাকে ঘিরিয়া দাঁড়াইয়া। বিজয় মিত্র রসিদের নাম সহি করিয়া দিয়া কম্পিত হস্তে টেলিগ্রাম খুলিলেন। পাঠমাত্র তাহার মুখে আনন্দের জ্যোতি দেখা দিল। অন্তঃপুরে প্রবেশ করিয়া দেখিলেন তাহার পত্নী উৎকণ্ঠিতভাবে প্রতীক্ষা করিতেছেন। বলিলেন, ভালো খবর। কি? বিনু বাড়ি আসছে। বিনু কোথা থেকে, কবে আসবে? তা লেখেনি, মোকামা থেকে তার করেছে, কাল এসে পৌঁছবে বোধ করি। বিজয়হরি ও বিনোদ বিহারী দুই ভাই সহোদর। বিনোদ যখন ছোট তখন ইহারা পিতৃমাতৃহীন হয়। ব্রজহরির স্ত্রী বিনোদকে মানুষ করিয়াছিলেন। বিনোদ বড় হইলে ভারী দুর্দান্ত হইয়া উঠিল। এই সূত্রে দাদার সঙ্গে প্রায় তাহার বচসা হইত। এই সূত্রে দাদার সঙ্গে প্রায় তাহার বচসা হইত। একদিন ক্রোধান্ধ হইয়া বিজয়হরি বিনোদকে জুতার দ্বারা প্রহার করিয়াছিলেন। সেদিন বিনোদ পলায়ন করিল। একদিন দুই দিন করিয়া এক সপ্তাহ গেল, বিনোদ ফিরিল না। তখন বিজয়হরি সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে আরম্ভ করিলেন। দশ টাকা পুরস্কার পর্যন্ত ঘোষণা করিলেন। তথাপি বিনোদের কোনো সন্ধান পাওয়া গেল না। দেখিতে দেখিতে মাস কাটিল, বৎসর কাটিল, এইরূপে তিনটি বৎসর কাটিয়াছে। বিনোদ নিরুদ্দেশ হওয়ায় আত্মীয় বন্ধু সমাজে বিজয়হরি লজ্জায় মুখ দেখাইতে পারেন না। আজ সহসা সংবাদ আসিল, সেই ভাই বাড়ি আসিতেছে। সেদিন সন্ধ্যাবেলা উঠানে তুলসী গাছ সোয়া পাঁচ আনার হরিলুট পাইয়া গেল। গ্রামময় এই সংবাদ রটিত হইল।
বন্ধু বান্ধব উৎসুক চিত্তে বিনোদের আগমন প্রতীক্ষা করিতে লাগিল। পরদিন অপরাহ্নকালে বিনোদের গাড়ি গ্রামে প্রবেশ করিল। বিনোদ গাড়ি হইতে নামিল। হাতে একটি সবুজ বনাতের ঘেরা টোপযুক্ত ক্যাশ বাক্স। গাড়োয়ান এবং বাটির ভৃত্য মিলিয়া জিনিসপত্র নামাইল। বিনোদ বাটির মধ্যে প্রবেশ করিয়া দাদা ও বৌদিকে প্রণাম করিল। ছেলেপিলেকে কোলে করিয়া আদর করিয়া অনর্থ করিল। বৌদিদিকে ঘরের মধ্যে ডাকিয়া ক্যাশ বাক্সটি তাহার হাতে দিয়া চুপি চুপি বলিল, এটি খুব সাবধানে তোমার সিন্ধুকে রেখে দাও বৌদিদি। বৌদিদি দেখিলে বাক্সটি বিলক্ষণ ভারী। খুশি হইয়া সিন্ধুকে বন্ধ করিতে করিতে বলিলেন, এতদিন কোথায় ছিলে ঠাকুরপো? ছিলাম মতিহারিতে। এতদিনে মনে পড়ল? চাকরি ফেলে কি করে আসি বৌদিদি? কত টাকা মাইনে হয়েছে? একশো কুড়ি টাকা। বিয়ে করেছ? বিয়ে? বিয়ে করে কি হবে? বৌদিদি হাসিয়া কি একটা ঠাট্টা করিতে যাইতেছিলেন, এমন সময় বিজয়বাবু আসিয়া বলিলেন, সারাদিন খাওয়া হয়নি, যাও ঝাঁ করে রান্না চড়িয়ে দাও গে, গল্প পরে করো এখন। জলযোগাদি করিতে সন্ধ্যা হইল। ক্রমে লোকজন আসিয়া বৈঠকখানা ছাইয়া ফেলিল। দুই ভ্রাতা গিয়া সমবেত বন্ধুমণ্ডলীর মধ্যে উপবেশন করিলেন। গুরু সম্পর্কীয়গণকে প্রণাম করিতে করিতে বিনোদের স্কন্ধে বেদনা ধরিয়া গেল। কেহ কেহ বলিল, এতদিন বাড়ি আসবার নাম নেই, আমরা ভাবি হলো কি, ছোকরা গেল কোথায়? ছেলে বাহাদুর বটে। আজকাল বাজারে একশো কুড়ি টাকা চাকরি বাগানো সাধারণ কথা। গ্রামের অন্যান্য হতভাগ্য যুবক যাহারা বিএ পাশ করিয়া কলকাতা কন্ট্রোলার জেনারেলের অফিসে ত্রিশ টাকার কেরানিগিরির জন্য উমেদারি করিতেছিল, এম এ পাশ করিয়া যাহারা পঞ্চাশ টাকা বেতনের মাস্টারি জুটাইতে পারিতেছিল না, তাহাদের অনেকেরই কথা উঠিল। বৃদ্ধ চক্রবর্তী মহাশয় বলিলেন, সকলেই অদৃষ্টে করে রে ভাই, ও বিএ পাশ করলেও হয় না, মহা বিএ পাশ করলেও হয় না। অনেকে বলিল, তা বটেই, তা বটেই তো, তার আর ভুল কি? নব্যগোছের একজন বলিল, অদৃষ্ট তো বটেই, তার সঙ্গে সঙ্গে উদ্যমও চাই। অন্য একজন মন্তব্য করিল, বিনোদ বুদ্ধিমান, আমরা বরাবরই বলে এসেছি। সরকার মহাশয় এ মতের পোষকতা করিয়া বলিলেন, ছেলেবেলায় একটু দুর্দান্ত ছিল, তা অমন অনেকে থাকে, একটু বয়স হলেই সেরে যায়। তা হোক, চাকরিটি এখন ভালোই ভালোই বজায় থাকুক, ক্রমে বেতন বৃদ্ধি হোক, পদ বৃদ্ধি হোক, এই আমাদের আশীর্বাদ। বিজয় ভ্রাতার পানে সস্নেহে দৃষ্টিপাত করিয়া বলিলেন, সেই আশীর্বাদ করুন সরকার মশাই।
পরদিন প্রভাতে দাদার বালক বালিকাগণকে লইয়া বারান্দায় বসিয়া বিনোদ বলিল, তোদের জন্য কি নিয়ে এসেছি তা এখনো দেখিসনি বুঝি? কি কাকা, কি এনেছ কাকা? ইতকার প্রশ্নে বিনোদকে তাহারা ঝাঁকিয়া ধরিল। বিনোদ উঠিয়া তোরঙ্গ খুলি কাহাকেও একটি রবারের বানর, কাহাকেও একটা লাল বল, কাহাকেও একটা মেম পুতুল বিতরণ করিল। তাহা লইয়া বালক বালিকাগণ মহা লম্ফঝম্প আরম্ভ করিয়া দিল। হাসামুখী বৌদিদির পানে চাহিয়া বিনোদ বলিল, তোমার জন্য কি এনেছে জিজ্ঞাসা করলে না বৌদিদি? বৌদিদি হাসিয়া বলিলেন, কি এনেছো ভাই? কি বলো দেখিনি? কি জানি, কি পেলে খুশি হও? কি পেলে খুশি হই? দাঁড়াও দেখি। বাঁদর নয়, সে তো ঘরেই রয়েছে। বিনোদ কৃত্রিম কোপ সহকারে বলিল, হ্যাঁ, আমার দাদাকে বাঁদর বলছো বৌদিদি? বৌদিদি বলিল, এই দেখো, কারোর নাম করেছি? নিজেরা ধরা দিলে আমি আর কি করব। বিনোদ বলিল, মেম পুতুলও বোধ হয় চাও না, সেও তো নিজেই রয়েছ। বৌদিদি বলিলেন, না, মোমের মেম পুতুল চাইনে বটে, একটি সত্যিকার জ্যান্ত মেম পুতুল যদি বিয়ে করে এনে দিতে ভাই, তাহলে খুব খুশি হতাম। যা এনেছি তা দেখলে আরো খুশি হবে। এই জন্যই তো এতদিন বাড়ি আসিনি, টাকা জমাচ্ছিলাম। আমার ক্যাশ বাক্সটা বের করো দেখিনি বৌদিদি। বৌদিদি সিন্দুক খুলিয়া সবুজ বনা ঢাকা ক্যাশ বাক্সটি বাহির করিলেন। বিনোদ চাবি খুঁজিতে লাগিল। এ পকেট সে পকেট, এ জামা সে জামা, কোথাও চাবি পাওয়া গেল না। শেষে তোরঙ্গ দুইটা খুলিয়া উলট পালট করিল, কোথাও চাবি নাই। মুখখানি বিষণ্ণ করিয়া বলিল, নিশ্চয় চাবি গাড়িতে ফেলে এসেছি। বলিয়া বিনোদ মাথায় হাত দিয়া বসিয়া পড়িল। বৌদিদি সান্ত্বনা করিয়া বলিলেন, চাবি হারিয়েছ? তার আর ভাবনা কি ঠাকুরপো, মাল তো আর হারাওনি, বাক্স তো ঘরেই আছে, চাবি হবে এখন, না হয় বাক্স ভাঙতে হবে, এর বেশি আর কি হবে। বিনোদ একটু বিষাদের হাসি হাসিয়া বলিল, আমার যে হাত খরচের টাকা অবধি বাইরে নেই বৌদিদি। বৌদিদি বলিলেন, তা তোমার যখন যা দরকার হবে আমার কাছে নিও এখন। কলকাতায় গিয়ে বাক্স না খোলালে আর উপায় নেই। এত সাধ করে তোমার জন্য গহনা গড়িয়ে নিয়ে এলাম, দেখাতে পেলাম না, এই দুঃখ। বৌদিদি বলিলেন, না দুঃখ করো না, দুদিন পরেই না হয় দেখব। কি এনেছো বলোই না।
কানে শুনি, দশ ভরি দিয়ে তোমার জন্য পুষ্পহার গড়িয়ে এনেছি। বৌদিদি খুব আহ্লাদ প্রকাশ করিলেন। বিনোদ ক্রমে সুস্থ হইল। তখন বলিল, বৌদিদি চা তৈরি করতে পারো? সকালে চা খাওয়াটা ভারী অভ্যেস হয়ে গেছে। শুনিয়া বৌদিদির মন সম্ভ্রমে পূর্ণ হইয়া উঠিল। ঠাকুরপোর এতদূর শৌখিন চালচলন হইয়াছে। কিন্তু কিছু অপ্রতিভ হইলেন, বলিলেন, সে পাত্র আমাদের নেই ভাই। বিনোদ বলিল, চা আমার কাছে আছে, শুধু গরম জল, দুধ আর চিনি পেলেই হয়। এই কথা শ্রবণমাত্র বালক বালিকাগণ, ও কাকা আমি চা খাবো, ও কাকা আমায় চা দিও বলিয়া নৃত্য করিতে আরম্ভ করিল। উপযুক্ত পাত্র অভাবে একটা ঘটি করিয়া চায়ের জল গরম হইয়া আসিল। তাহারই মধ্যে এক মুঠো চা ফেলিয়া মুখে পাথর বাটি চাপা দেওয়া হইল। বালক বালিকাগণ কেহ বাটি, কেহ গেলাস, কেহ বা পানের ডিবার একটা খোল লইয়া বসিয়া গেল। চা সিদ্ধ হইলে সেই ঘটিতেই দুধ ও চিনি ফেলিয়া দেওয়া হইল। ঘটির মুখে গামছা দিয়া ঝাঁকিয়া বৌদিদি সকলের চা পরিবেশন করিলেন। চা বালক বালিকাগণের উদরস্থ যত হউক না হউক ঘরের মেঝেতে ঢেউ খেলিয়া গেল। নিকটস্থ গ্রামের জমিদার অতুল ঘোষ মহাশয়ের এক চতুর্দশ বর্ষীয়া অবিবাহিত কন্যা আছে, স্বজাতীয়, সদ্বংশজাত, কৃতি, অবিবাহিত একটি নব্য যুবক বিনোদ বিহারী গ্রামে উপস্থিত। অতঃপর ঘটনাস্রোত কোন দিকে প্রবাহিত হওয়ার সম্ভাবনা। সেদিন অপরাহ্নেই ঘোষজা মহাশয় বিজয় মিত্রের নিকট লোক পাঠাইয়া প্রস্তাব করিলেন। মিত্র বলিয়া পাঠাইলেন, তা যদি হয় তার বাড়া আর সুখ কি? বাড়িতে জিজ্ঞেস করি, বিনোদ কি বলে দেখি। বাড়িতে বলিলেন, মেয়েটি চোখে দেখা, কিছু নিন্দের নয়। দেওয়া থোয়া সম্বন্ধে যদি কৃপণতা না করে আমাদের মান রাখে, তাহলে আর বাধা কি? এই বৈশাখ মাসেই হয়ে যাক। মেয়ে পূর্বে হাজারবার দেখা থাকিলেও বিবাহের সম্বন্ধ হইলে একবার ঘটা করিয়া মেয়ে দেখতে যাইতে হয়। সুতরাং শুভক্ষণে বন্ধুবান্ধব লইয়া বিজয় মিত্র মেয়ে দেখিতে গেলেন। ঘোষজা মহাশয় অনেক বিনয় প্রকাশ করিয়া সকলকে অভ্যর্থনা করিলেন, কিন্তু টাকার বেলায় হাজারের বেশি আর উঠিতে চাহিলেন না। বরপক্ষীয়রা এ প্রকার অযৌক্তিকতার হাস্য সংবরণ করিতে পারিল না। বলিল, এন্ট্রান্স পাশ করা ছেলে এলে পড়ছে, তারই তো হাজার টাকা বাঁধা, তার কি ক্ষমতা বলুন? যদি চাকরির চেষ্টা করে তো পনেরো টাকা মাইনে জুটলে খুব সৌভাগ্য। কন্যাপক্ষীয়গণ বলিল, আহা, সে যে আলাদা কথা, সে যে পড়ছে, জলের মাছ কত বড় হবে তার তো ঠিকানা নেই।
চাই কি একদিন সে হাইকোর্টের জজও হতে পারে? আর যে কর্মে ঢুকেছে তার উন্নতি অনেকটা সীমাবদ্ধ হয়ে পড়েছে কি না, এটা তো স্বীকার করেন। ইত্যাদি প্রকার বাদ প্রতিবাদে ঘোষজা মহাশয় দুই হাজারে উঠিলেন। ইহারা বলিলেন, হাজার নগদ, হাজার গহনার দান সামগ্রী ও অন্যান্য বাবদ হাজার, এই তিন হাজার নইলে আমরা পেরে উঠব না। ঘোষজা মহাশয় বলিলেন, পরে বিবেচনা করিয়া যেরূপ হয় বলিয়া পাঠাইবেন। উত্তম কথা বলিয়া বরপক্ষীয়গণ শেষবার ধূমপান করিয়া বাড়ি ফিরিয়া আসিলেন। পরদিন সংবাদ আসিল, অনেক কষ্টে মারিয়া কাটিয়া ঘোষজা মহাশয় আড়াই হাজার পর্যন্ত উঠিবেন। ইহাতে যদি হয় উত্তম, নচেত অগত্যা তাহাকে ক্ষান্ত হইতে হইবে। বিজয়মিত্র বলিয়া পাঠাইলেন, টাকা অতি তুচ্ছ পদার্থ, কুটুম্ব সুখই বেশি প্রার্থনীয়। ঘোষজা মহাশয়ের সহিত কুটুম্বিতায় লোভে তিনি আড়াই হাজারই সম্মত। এখন দিন স্থির হইতে পারে। বিনোদকে রাজি করিতে কোনো কষ্ট হইল না, কিন্তু হাজার টাকার গহনা শুনিয়া সে ভারী খুঁতখুঁত করিতে লাগিল। হাজার টাকায় কি গহনা হবে বৌদিদি? এই তোমার জন্য পুষ্পহার গড়ালাম, দুশো পঁচাত্তর টাকা পৌনে তেরো আনা লাগলো, হাজার টাকায় কখানা গয়না হবে? বৌদিদি বলিলেন, হাজার টাকায় কি আর গা সাজানো গহনা হয় ভাই? নইলে নয় খান কতক তাই হবে। তারপর বেঁচে পড়তে থাক, রোজগার করো, কত গহনা দেবে দিও না। বিনোদ কিয়ৎক্ষণ ভাবিল, বলিল, দেখো বৌদিদি, এক কাজ করলে হয় না, ওদের বলো যেন গহনা না দিয়ে গহনার ওই হাজার টাকা নগদে দেয়, ওতে আর এক হাজার আমরা মিলিয়ে দু হাজার টাকায় পছন্দ মতো গয়না আমরা তৈরি করাই। কলকাতায় তো যেতেই হবে বাক্সটা খোলাবার জন্য। বৌদিদি কিয়ৎক্ষণ কপালে হাত দিয়া ভাবিয়া বলিলেন, এ পরামর্শ মন্দ নয়, তাই বলা যাক। মেয়ে ফিরিয়ে পাঠাবার সময় আমরা গা সাজিয়ে ফিরে পাঠাবো। কলকাতায় গিয়ে গহনা গড়িয়ে আনতে কতদিন লাগবে বলো দেখিনি বৌদিদি? কতদিন আর, নেবুতলার কমলা দিদিদের বাড়ি যাবে, বাড়িতে স্যাঁকড়া ডাকিয়ে বসে থেকে সাত দিনে গহনা তৈরি করিয়ে নেবে। ওরা তো যখন গয়না গড়ায় ওই রকম করেই গড়ায়। বিনোদ বলিল, ঘোষেরা রাজি হবে তো? বৌদিদি বললেন, ইহ, রাজি হবে না তো কি? বৌদিদি গিয়া স্বামীর সহিত এই বিষয়ে কথা কহিলেন। বিজয় মিত্র বলিলেন, রাজি ন হওয়ার তো কোনো কারণ দেখি নে, কিন্তু সব দেখিয়া শুনিয়া তামাক খাইতে খাইতে বৃদ্ধ ভাবিলেন, ভায়ার আমার বড় চাকরি হয়েছে কি না, মেজাজটা ভারী বেড়ে গেছে। অতুল ঘোষ রাজি হইলেন। একেবারে সর্বশূন্য করিয়া মেয়েকে বিবাহের আসরে নামাইতেও পারিলেন না। অত্যাবশ্যক দু চারিখানা গহনা দিতেই হইল, অথচ হাজার টাকাও দিতে হইল। শেষে সেই তিন হাজারেই দাঁড়াইল। সমারোহ করিয়া বিবাহ সম্পন্ন হইয়া গেল। কন্যার নাম শরৎকুমারী। বিনোদের বৌদিদি নববধূর মাতাকে বলিলেন, গহনা গড়াইতে একটু সময় লাগবে, সুতরাং বধূকে দুই সপ্তাহের কম ফিরিয়া দিতে পারিবেন না। মাতা বলিলেন, তা বেশ, এই তো কাছেই, মাঝে দু একদিন পালকি পাঠিয়ে দেব, একবেলার জন্য পাঠিয়ে দিও এখন, তাহলেই হবে। সমীপস্থ একজন নবীনা বলিলেন, ওগো, এখন আর আগেকার মতো মেয়েরা শ্বশুরবাড়ি এসে কাঁদে কাটে না, দুদিনে স্বামী চিনে নেয়। বিবাহের পর সপ্তাহ অতীত হইল, তথাপি বিনোদ কলিকাতা যাইবার নাম করে না। ঠাট্টার সম্পর্কীয় লোকেরা চোখ টেপাটেপি করিতে লাগিল, বলিল, গাছে না উঠতেই এক কাঁদি। বৌদিদি আসিয়া বলিলেন, ঠাকুরপো, আর গহনা গড়াতে না দেওয়া যে ভালো দেখাচ্ছে না ভাই। বউয়ের পিসির সঙ্গে কাল ও পাড়ায় দেখা হলো, জিজ্ঞাসা করলে শরতের গহনা গড়িয়ে এসেছে? বিনোদ বলল, আমায় তাড়াতে চাও বৌদিদি? খুব সুহৃদ তো। বৌদিদি বলিলেন, বুঝি ভাই, সব বুঝি। এক কাজ করো, যাতে দুকুল বজায় থাকে, ভোরের বেলায় উঠে কলকাতায় যাও, সারাদিন সেখানে থেকে সোনা কিনে স্যাঁকড়া ডাকিয়ে মাপ দিয়ে কমলা দিদিদের ওপর ভার দিয়ে এসো। সন্ধ্যের গাড়িতে চলে এসো, রাত বারোটার সময় পৌঁছবে। এখন আমি তোমার শোবার ঘরে খাবার ঢাকা দিয়ে রেখে দেব। বিনোদ বলিল, তোমার কি বুদ্ধি বৌদিদি? বৌদিদি হাসিয়া বলিলেন, এখনই আমরা বুড়ো সুড়ো হয়েছি বটে, কিন্তু আমাদেরও একদিন ছিল তো ভাই, এখনো বেশ মনে পড়ে। বৌদিদি আবার যেন কি বলিতে যাইতেছিল, সামলাইয়া লইলেন। বিনোদ বলিল, বলো বলো, কি বলছিলে বৌদিদি? বৌদিদি, না এমন কিছু নয় বলিয়া একটু সলজ্জ হাসি হাসিলেন। বিনোদ পীড়াপিড়ি করিতে লাগিল, না শুনিয়া কিছুতেই ছাড়িবে না, না বলিলে আড়ি করিবে। বৌদিদি তখন বলিলেন, ওই যে বললাম শোবার ঘরে খাবার ঢাকা দিয়ে রাখার কথা, ওই থেকে একটা পুরনো কথা মনে পড়ল।
কারুকে না বলো তো বলি। বিনোদ বলিল, কারুকে বলবো না। বৌদিদি বলিলেন, আমাদের তখন নতুন নতুন বিয়ে হয়েছিল। তোমার দাদা হুগলি গিয়েছিলেন, সেখানে কি দরকার ছিল? অনেক রাতে ফেরার কথা ছিল। শোবার ঘরে তার খাবার ঢেকে রাখা হয়েছিল। আমি ঘুমিয়ে পড়েছিলাম। তোমার দাদা এসে আমাকে উঠিয়ে আমাকে শুদ্ধ সেই পাতে একসঙ্গে খেতে বাধ্য করলেন। বিনোদ শুনিয়া ভারী আমোদ অনুভব করিল, বলিল, আমার দাদার এত বিদ্যে! আমি ভাবি উনি চিরকালই বুঝি চশমা চোখে দিয়ে ভাগবত পড়েন। স্থির হইল আগামীকাল ভোররাত্রে বিনোদ কলিকাতা যাত্রা করিবে। দেখিতে দেখিতে সন্ধ্যা হইল, আহারাদি হইল, শয়নের সময় উপস্থিত হইল। খোলা জানালার কাছে পালঙ্ক টানিয়া নববধূর সহিত বিনোদ শয়ন করিল। বাহিরে বাগান দিব্য জ্যোৎস্না উঠিয়াছে, মিষ্টি বাতাস বহিতেছে। বিনোদ অন্যদিনের অপেক্ষা আজ নীরব। শরৎকুমারী বলিল, কি ভাবছ? বিনোদ বলিল, অনেক দুঃখের কথা। কি দুঃখ? শুনিবার জন্য এই চতুর্দশ বর্ষীয়া বালিকা ব্যাকুল হইয়া উঠিল। বিনোদ বলিল, আমি যদি বলি তাহলে তুমি আর আমাকে ভক্তি করবে না। শরৎ বলিল, স্বামীকে নাকি আবার কেউ কখনো ভক্তি না করে? বিনোদ বধূর মুখের পানে চাহিয়া বলিল, দুই চারি গুচ্ছ স্খলিত কুন্তল তাহার ললাটে লুটাইতেছিল, তাহার চক্ষু দিয়া সরলতা উছলিয়া পড়িতেছিল। বিনোদ বলিল, আমি মহাপাষণ্ড, আমি তোমাদের সবাইকে ঠকিয়েছি। বালিকা নীরবে বিনোদের পানে চাহিয়া রহিল। বিনোদ বলিতে লাগিল, আমি মতিহারিতে চাকরিও করি নে, আমার একশো কুড়ি টাকা মাইনেও নয়। শরৎ বিস্মিত হইয়া বলিল, তবে কোথায় চাকরি করো? কোথাও করিনে, এলাহাবাদে রেল অফিসে চাকরি করতাম, সে চাকরি গেছে। আর কোনো উপায় না দেখে বিয়ে করে কিছু টাকা সংগ্রহ করব বলে এই ফন্দি করে এসেছি। জানতাম বড় চাকরি শুনলে বিয়ে হতে একদণ্ডও দেরি হবে না, তারপর টাকা কড়ি সব নিয়ে পালিয়ে যেতাম। কিছু পূর্বে অগাধ সরলতার ও প্রগাঢ় বিশ্বাসে বালিকা বলিয়াছিল, স্বামীকে নাকি আবার কেউ কখনো ভক্তি না করে। কিন্তু সন্ধ্যাগমে দিবালোক যেমন দেখিতে দেখিতে কোথায় দ্রুতপদে মিলাইয়া অদৃশ্য হইয়া যায়, স্বামীর প্রকৃত পরিচয়ে তাহার স্বামী ভক্তিও কোথায় অন্তর্হিত হইতে লাগিল। বালিকা ঠিকানা পাইল না। একটা দারুণ আঘাতের বেদনায় নীরব হইয়া রহিল। বিনোদ বধূর স্কন্ধে হাত দিয়া আবার বলিল, বিয়ের আগে যখন বলেছিলাম কলকাতায় গিয়ে গহনা গড়াতে দেব, তখন এই মতলবেই বলেছিলাম, গহনা গড়াতে যাবার নাম করে একদিন কোন কালেই পালিয়ে যেতাম। তুমি সব মাটি করে দিয়েছ। শরৎ চট করিয়া স্বামীর হস্তস্পর্শ হইতে স্কন্ধ সরাইয়া লইয়া বিছানায় উঠিয়া বসিল। বলিল, আমি কি করেছি? তুমি সোনার শিকল হয়ে আমায় বেঁধে ফেলেছ। তোমায় ফেলে যেতে পারছি নে, অথচ থাকতেও পারি নে। থাকলে আজ বাদে কাল সব প্রকাশ হয়ে যাবে, লজ্জায় আর মুখ দেখাতে পারবো না। ক্রোধে, ঘৃণায়, লজ্জায় বালিকার ক্ষুদ্র বুক ভরিয়া গিয়াছিল। তবু জিজ্ঞাসা করিল, পালিয়ে কোথা যেতে? কয়লার খনিতে যেতাম, এখনো তাই যাব। সেখানে কন্ট্রাক্টের কাজ করব। খুব খাটুনি, কিন্তু খুব লাভ। শরৎ সহসা বলিল, আমি সঙ্গে যাব। বিনোদও শয্যায় উঠিয়া বলিল। আহ্লাদী বলিল, তুমি যাবে শরৎ? পারবে? পারব। তুমি কি ভেবেছ তুমি চলে গেলে আমি এখানে বসে লোকের বাক যন্ত্রণা সইব? দেশশুদ্ধ ঢিঢি পড়ে যাবে, যার মুখে যা আসবে সে তাই বলবে, আর আমি বসে বসে শুনব। বিনোদের আনন্দ ম্লান হইল। শরতের পলায়ন তবে আত্মসমর্পণ নহে, আত্মরক্ষা মাত্র। একটু পরে বলিল, তবে দুজন পালাই এসো। কখন? পরশু ভোরে আমার কলকাতা যাবার কথা। শোবার আগে হাত বাক্সে টাকা গুছিয়ে এই ঘরে এনে রেখে দেব। রাত একটা কি দুটোর সময় উঠে আমরা পালাবো। কয়লার খনির কাছে একটা ছোট্ট বাড়ি নিয়ে থাকবো দুজনে, সম্পূর্ণ অজ্ঞাতবাস। জীবন নতুন করে আরম্ভ করব। বালিকা নববধূর মনে রাগের ও দুঃখের সঙ্গে সঙ্গে আর একটা কি ভাব দ্বন্দ্ব করিতেছিল। মনের দুয়ারে একটা কথা বারবার ধাক্কা দিতেছিল, তুমি সব মাটি করে দিয়েছ। ভাবিতে মিষ্টি লাগিতেছিল, তাহারই জন্য তাহার স্বামী পলায়ন করিতে পারে নাই, তাহাকে ফেলিয়া যাইতে পারে নাই। কাঁটা বনের মধ্যে যেন এই একটি মিষ্টি ফল। সেই সুখটুকু মনের মধ্যে ওলট পালট করিতে করিতে সে রাত্রি সে ঘুমাইয়া পড়িল। পরদিন কাটিল। শয়নঘরে টাকার বাক্স লইয়া রাত্রে বিনোদ শয়ন করিল। ভোরে বৌদিদি তাহাকে জাগাইয়া আসিতে দেখেন কেহ নাই। শয্যায় তাহার স্বামীর নামে এই পত্র পড়িয়া রহিয়াছে। শ্রীচরণেষু দাদা, আমি বউকে লইয়া পশ্চিম চলিলাম। আমি আপনাদের সকলকে ঠকাইয়াছি। আমি মতিহারিতে চাকরি করি না। এলাহাবাদ রেল অফিসে একটা সামান্য চাকরি করিতাম, মদ খাইয়া সেটি খোয়াইয়াছি। তখন নিরুপায় হইয়া জুয়া চুরি করিয়া বিবাহ করাই স্থির করি। অনুসন্ধানে পাছে ধরা পড়ি, তাই ডিরেক্টরি খুঁজিয়া দেখিলাম আমার নামের কেহ কোথাও ভালো চাকরি করে কিনা। দেখিলাম মতিহারিতে একজন বিনোদবিহারী মিত্র ভালো চাকরি করে। তাহার বেতনের পরিমাণ মুখস্থ করিয়া বাড়ি আসিয়া বিবাহ করিলাম। আমার এক পয়সাও নাই। আমার ক্যাশ বাক্সে শুধু ভাঙা কাঁচ বোঝাই করা আছে। বৌদিদির পুষ্পহারও এখনো তৈরি হয় নাই। আমার বিবাহে যে হাজার টাকা পণ পাওয়া গিয়াছে, তাহা হইতে তাহার জন্য পুষ্পহারটি গড়াইয়া দিবেন। গহনার হাজার টাকা সম্বল করিয়া ব্যবসা করা স্থির করিয়াছি। যদি কোনো দিন নিজের স্বভাব ও অবস্থা সংশোধন করিতে পারি, তবে আবার দেখা দিব। আপাতত প্রণামান্তে বিদায়। সেবকাধম শ্রী বিনোদ বিহারী মিত্র। পত্র পড়িয়া বৌদিদি স্তম্ভিত হইলেন। সত্য কথা বলিতে গেলে ঠাকুরপোর উপর ততটা রাগ হইল না, কিন্তু নিরপরাধা বউয়ের স্বামী সঙ্গগ্রহণেই যেন বেশি খটকা লাগিল। মন আপনা হইতেই বলিতে লাগিল, কলি, ঘোর কলি।
ভালো লাগলে লাইক করুন, খুব ভালো লাগলে শেয়ার করুন, আর উৎসাহ দিয়ে পাশে থাকতে আমাদের চ্যানেল পাঠে গল্প ও কবিতাটিকে subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।